হ্যালো করিমগঞ্জবাসী, আমি বিথিয়া বিথি, বাউল শিল্পী, বাংলাদেশ। আমি আসছি চব্বিশে ডিসেম্বর আপনাদের শহরে বিদ্যানগর চা বাগানের মাঠে। সকল কমিটিদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো দেখা হবে, কথা হবে গানে গানে। ধন্যবাদ।
হ্যালো করিমগঞ্জবাসী, আমি Tamanna Haque, playback and folk singer, Bangladesh. আমি আসছি আগামী চব্বিশে ডিসেম্বর আপনাদের প্রাণের শহর বিদ্যানগর চা বাগান মাঠে আপনাদেরকে গান শোনাতে। অনেক গান হবে এবং অনেক আড্ডা হবে। সো এভরিওয়ান, আমি আসছি, আপনারা আসছেন তো? অনেক ধন্যবাদ জানাই আয়োজন কমিটিকে।
চব্বিশে ডিসেম্বর রবিবার বিদ্যানগর চা বাগান মাঠে মঞ্চ কাঁপাতে আসছেন বাংলাদেশের প্রখ্যাত কণ্ঠশিল্পী ও লোকগায়িকা তামান্না হক ও বাউল শিল্পী বিথিয়া বিথি। এছাড়াও আসছেন পশ্চিমবঙ্গ ও বিহারের দুই ভোজপুরি গায়িকা ও নৃত্যশিল্পী। গ্রামাঞ্চলের সঙ্গীতপ্রেমী জনগণকে আনন্দ উপভোগ করার সুযোগ করে দিতেই এই সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানান আয়োজকরা। টি ইউথ ক্লাবের ব্যানারে আয়োজিত ওই সঙ্গীত অনুষ্ঠানের সভাপতি আইনুল হক, সম্পাদক বিশ্বজিৎ কৈরি, কোষাধ্যক্ষ আশুতোষ গোয়ালা, রূপাংশু চক্রবর্তী, ইব্রাহিম আলী, দেবেন্দ্র বারৈ, বদর উদ্দিন সঙ্গু রায় সহ সদস্যরা এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান। গ্রামাঞ্চলের মানুষকে আনন্দ উপভোগের সুযোগ করে দিতেই আমার এই অনুষ্ঠানের আয়োজন করেছি। এই মেগা ইভেন্টকে ঘিরে বিদ্যানগরের মাঠে প্রস্তুতি চলছে জোর কদমে। ডোনেশন কুপনের মাধ্যমে দর্শকদের প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। ফলে এলাকার সঙ্গীতপ্রেমী জনগণকে নির্দিষ্ট স্থান হতে প্রবেশপত্র সংগ্রহ করে ওই মেগা ইভেন্টের আনন্দ উপভোগ করার জন্য আহ্বান জানিয়েছেন আয়োজকরা।
নমস্কার, আমি আইনুল হক। এখানে আজকের বিশেষ করে আপনারা ডাকার বা এখানের মূল ইয়ে হইল গিয়া, এখানে বিদ্যানগর টি ইউথ ক্লাবের ব্যবস্থাপনায় একটা বিশেষ বাউল ও লোকসঙ্গীতের অনুষ্ঠানের প্রোগ্রাম করা হয়েছে আগামী চব্বিশ ডিসেম্বর বিকাল পাঁচ ঘটিকা হইব। এই কমিটির সভাপতি আমি। আর এখানে বিশেষ করিয়া আমার এই অনুষ্ঠানটা মোটামুটি চব্বিশ তারিখ করার লাগিয়া বহুত ইয়ে হিসাবে খাস দ্রুত গতিতে চলছে। আমাদের এখানে হয়তো আমার রাতাবাড়ি অঞ্চলে এটা প্রথমে এই প্রোগ্রাম হইব। বিশেষ করে আপনারা সবাইকে অনুরোধ আমরা যে আগামী চব্বিশ তারিখ বিকাল সাড়ে পাঁচ ঘটিকায় আমার এই প্রোগ্রাম আসতা। এখানে নিরাপত্তা আপনার সুন্দরভাবে আছে সব দিকে, আর আপনারা সব ওইখানে আইবা।